আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত সময়ে আলোচনার বিষয় হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে কত বছর বয়সে ইসলামের বিধান মানার জন্য আদেশ করব এবং কত বছর বয়সে আমাদের সন্তানদেরকে আমরা আমাদের ইবাদতের জন্য তাদেরকে নির্দেশ দিব বা দাবি আদেশ করব। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন। আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদুকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। রাসূল সাল্লাম বলছেন, যখন তোমাদের সন্তানদের বয়স হয় সাত বছর, তখন তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের জন্য আদেশ করো, এবং যখন দশ বছর বয়সে পদার্পণ করে তখন তাদেরকে সালাতের জন্য আদেশ করো, বেতের আঘাত করো এবং তাদেরকে বিছানা আলাদা করে দাও। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে একজন যুবক, ছেলে হোক বা নারী হোক, যুবক যুবতী বা সন্তানদেরকে আমরা ইসলামের বিধানের জন্য আদেশ করব সাত বছর বয়স যখন পৌঁছাবে, অর্থাৎ সাত বছর বয়স যখন হবে, তখন তাদেরকে আমরা সুন্দর ভাষায় সুন্দর করে কথাবার্তা বলে তাদেরকে আমরা ইসলামের বিধান মানার জন্য আমরা আহ্বান করব, বলবো, শিক্ষা দেব। এবং যখন তাদের বয়স দশ বৎসর হয়ে যায়, এই দশ বৎসর হওয়ার পরে আপনাকে আমাকে এই সন্তানদেরকে ইসলামের বিধান মানার জন্য হোক যে কোনো বিধান, সিয়াম পালন করা হোক, তারপরে সালাত আদায় করা হোক, এরকম যত বিধান রয়েছে সমস্ত বিধানগুলো মানার জন্য তাদেরকে, বিশেষ করে সালাত আদায় করানোর জন্য তাদেরকে বেতের আঘাত করতে, প্রহার করতে হবে। এর মাধ্যম দিয়ে সন্তানদেরকে ইসলামের ইবাদত শিক্ষা দেওয়ার, ইসলামের বিধান শিক্ষা দেওয়ার দায়িত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে দিয়েছেন। অতএব আসুন, যখন আপনার আমার সন্তানের বয়স সাত বছর হয়, তখন আমরা সুন্দরভাবে বাবা মেয়ে করে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে সলাতের বিধান শিক্ষা দিই, সলাৎ পড়ার আগ্রহী করে তুলি, তাদেরকে হাত ধরে মসজিদে নিয়ে যাই, এই ব্যবস্থাগুলো আমরা করি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে এক শ্রেণীর মানুষ যারা রয়েছে রাসূলের সুন্নাহকে বিরোধিতা করে, রাসূলের কথাকে কটাক্ষ করে, রাসূলের বিধানকে অমান্য করে তারা এই বিধানকে অর্থাৎ ছোট বাচ্চাদেরকে মসজিদে আসতে দিতে চায় না। তাদেরকে বলতে চাই, আল্লাহ রাসূল যেখানে ছেলে মেয়েদেরকে সাত বছর বয়স সালাতের আদেশ করার কথা বললেন, মসজিদ নিয়ে আসার কথা বললেন। যেই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছেন, এমত অবস্থায় তার নাতি হাসান হোসেন তাদের কাঁধের উপর উঠছে এবং নামছে। কিন্তু আজকে এক শ্রেণীর আলেম ওলামা, তারা এক শ্রেণীর মসজিদের কমিটিরা এই সমস্ত যুবকদেরকে কি করছে, সালাত থেকে বিরত রাখার জন্য চেষ্টা করছে, সালাতে আসতে চায় না। তাই আসুন আমরা আমাদের সন্তানদের প্রতি যত্নবান হই, আমরা আমাদের আত্মীয় স্বজন যত্নবান হই। যারাই রয়েছে তাদেরকে আমরা সাত বছর বয়সে ইবাদতের আদেশ করে তিন বছর ট্রেনিং দেই এবং তারপরে দশ বছর বয়স পদার্পণ করলে যদি বিধান না মানে তাহলে আমরা বেতের আঘাতের মাধ্যম দিয়ে বা তাদেরকে কোনো ব্যবস্থার মাধ্যম দিয়ে, শাস্তির মাধ্যম দিয়ে হলেও এই ইসলামের বিধানগুলো মানানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকেই এই ইসলামের বিধানগুলো প্রাপ্ত বয়স্ক হওয়ার পর এবং তার আগে থেকে ট্রেনিং নিয়ে আমাদেরকে ইবাদত করা তুমি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رب رحيم مشفق متعطف لا ينتهي بالحصر ما أعطاه.